আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত হবে বলে পূর্বাভাস দিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গেও হবে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত। নতুন করে নিম্নচাপ তৈরি হচ্ছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে। আবহাওয়া দপ্তর ইতিমধ্যে জানিয়েছে যে 48 ঘন্টার মধ্যে নিম্নচাপ তৈরি হবে। এদিকে ভয়ঙ্কর টাইফুন 169 কিলোমিটার গতিবেগ নিয়ে স্থলভাগে আছড়ে পড়ে টাইফুন কাজিকি। এইটা আস্তে আস্তে কিছুটা উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে আসবে এই পর্যন্ত, কিন্তু আমাদের বঙ্গোপসাগরের উত্তর পশ্চিম ভাগে উড়িষ্যা পশ্চিমবঙ্গের উপকূলে তৈরি হয়েছে আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন, যার প্রভাবে অরেঞ্জ অ্যালার্ট জারি হয়েছে উড়িষ্যা এবং ছত্তিশগড়ে। ভারী অতি ভারী বৃষ্টিপাত হবে। তবে এর প্রভাবে কিছু জলীয় বাষ্প যেহেতু আমাদের এখানে প্রবেশ হবে, তাই বিক্ষিপ্ত বৃষ্টিপাত 26 এবং 27 তারিখে একটু লেগে থাকবে। তবে 28 তারিখ থেকে বৃষ্টিপাত ধীরে ধীরে বাড়তে শুরু করবে বাংলার আকাশে এবং বাংলার পরিবেশে বৃষ্টিপাত পাওয়া যাবে। তার আগে পর্যন্ত রোদ এবং অনেকটাই পরিষ্কার আকাশ দেখা যাবে। তবে তারই মধ্যে বিক্ষিপ্ত বৃষ্টিপাত উপকূলবর্তী জেলাগুলির পাশাপাশি মধ্যভাগের কিছু অংশে দেখা যাবে। ইতিমধ্যে আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এই জোনেও বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত থাকবে। দু এক জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে, তবে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে আসাম এবং মেঘালয়ে, উত্তর পূর্ব ভারতের। তবে ত্রিপুরার দিকেও বৃষ্টিপাত থাকবে। আজ আপনার এলাকায় আকাশ পরিষ্কার ছিল নাকি কোনো বৃষ্টিপাত হয়েছে জানাবেন। কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে এক পশলা বৃষ্টিপাত হয়তো হয়েছে, সবাই পাননি, বেশিরভাগ এলাকাতে হয়নি, কোথাও কোথাও হয়েছে, জানাবেন কেমন পেয়েছেন। একটুখানি তাপমাত্রা বৃদ্ধি হচ্ছে, গুমোট একটু গরম থাকবে, কারণ আর্দ্রতা একটু বেশি থাকছে, প্রায় 90% আশেপাশে। তাপমাত্রা এখন আপাতত ওই 32 ডিগ্রি আশেপাশে চলে যাবে সর্বাধিক, তবে সর্বনিম্ন 25 থেকে 27-এর মধ্যেই ঘোরাফেরা করতে পারে। আমরা এখানে ফেরত আসছি, একবার দেখে নিই আলিপুর আবহাওয়া দপ্তর কোন কোন জেলাতে বৃষ্টিপাতের কথা বলছে এবং ভারতীয় মৌসম ভবন কি বলছে, তারপর আমরা এখান থেকে শুরু করব। আমরা একবার দেখে নেব যে 26 তারিখের জন্য আপডেট কি রয়েছে। তো 26 তারিখ মানে মঙ্গলবার উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত দু এক জায়গায় হতে পারে। তার মধ্যে সতর্কতা রয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুর। দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে পশ্চিম পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা এবং উত্তর দক্ষিণ 24 পরগনা। তবে তার পরের দিন এটা একটু বেড়ে যাবে, সেক্ষেত্রে হয়তো হুগলি, বাঁকুড়া এবং ঝাড়গ্রামের দিকে চলে যেতে পারে। আর এর আগে যেটুকু থাকবে হয়তো এই জলপাইগুড়ি, আলিপুরদুয়ারের কাছাকাছি কিছু এলাকাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত 26 তারিখ সকালের মধ্যে, মানে মঙ্গলবার সকাল পর্যন্ত সম্ভাবনা থাকবে। আমরা একবার দেখে নিই যে ভারী বৃষ্টিপাত যেটা বলেছে আলিপুর আবহাওয়া দপ্তর সেটা কবে।
যদি 27 তারিখের আপডেট দেখা যায় তাহলে উত্তরবঙ্গে কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে দু এক জায়গায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত 27 থেকে 28-এর মধ্যে হতে পারে। দার্জিলিং এবং কোচবিহারে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাত, অর্থাৎ যেটা বললাম যে একটু ছড়াতে পারে। তো বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম পূর্ব মেদিনীপুর, হুগলি, কলকাতা, হাওড়া, উত্তর দক্ষিণ 24 পরগনাতে একটুখানি বৃষ্টিপাত ওই নিম্নচাপের দরুন ঢুকবে, কারণ ছত্তিশগড়ের দিকে এবং উড়িষ্যার দিকে থাকবে ভারী অতি ভারী বৃষ্টিপাত। নিম্নচাপ যেহেতু একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন তৈরি হয়ে গেছে। 29 তারিখে আমরা দেখতে পাচ্ছি যে জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টিপাত এবং দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। আচ্ছা, ভারী বৃষ্টিপাত যদি হয় তাহলে 29 তারিখ, মানে সেটা 29 তারিখ আর্লি মর্নিংয়েও হতে পারে, আবার দুপুর থেকে সন্ধ্যের মধ্যেও হতে পারে, ছড়াবে বৃষ্টিটা। বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুর আপাতত এই দুটি জেলার কথা বলেছে যেখানে ভারী বৃষ্টিপাত হতে পারে, কারণ নিম্নচাপও 27 তারিখের দিকে তৈরি হতে পারে, 48 ঘন্টার মধ্যে বলেছে, সেটা আমাদের দেখাচ্ছি। দেখুন, আমরা ভারতীয় মৌসম ভবনের আপডেটটা নজর দিচ্ছি। 25 তারিখ সন্ধ্যেবেলার ফ্রেশ আপডেট। এখানে পূর্ব ভারত, মধ্য ভারতে আগামী 7 দিনে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে অনেকাংশে, আর বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হবে ছত্তিশগড়, উড়িষ্যা, উত্তরবঙ্গ, মানে পশ্চিমবঙ্গ রয়েছে, সিকিম রয়েছে, বিহার, মধ্যপ্রদেশ, এগুলো কিন্তু রয়েছে। 27, 29 এগুলোতে হতে পারে এখানে। আর ঝাড়খণ্ডের দিকে 30, 31-এ হবে ভারী বৃষ্টিপাত। এছাড়া অতি ভারী বৃষ্টিপাত 26 এবং 27, মানে মঙ্গল বুধে অতি ভারী বৃষ্টিপাত উড়িষ্যার দিকে হতে পারে। উত্তর পূর্ব ভারতে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে আগামী 6 থেকে 7 দিনে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে এবং 27 থেকে 30-এর মধ্যে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই জোনটাতে কোথাও কোথাও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের পাশাপাশি আগামী কয়েকদিনে হালকা মাঝারি বৃষ্টিপাত অনেকাংশে হওয়ার সম্ভাবনা। বেশিরভাগ এলাকাতে বৃষ্টিপাত যে হবে তেমনটা কিন্তু বলেন, তার মানে একটু স্ক্যাটার টাইপের বা এদিক ওদিক করে এক পশলা দু পশলা বৃষ্টিপাতের সম্ভাবনাই বেশি, মানে সবসময় বৃষ্টিপাত নেই। এবারে ওয়েদার সিস্টেম কি রয়েছে, কি পরিবর্তন, আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন তৈরি হয়েছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর, উড়িষ্যা, পশ্চিমবঙ্গের উপকূলে, যেটি 1.5 এবং 5.8 কিলোমিটার সমুদ্রপৃষ্ঠ থেকে ওপরে রয়েছে এবং দক্ষিণ দিক বরাবর কাত হয়ে রয়েছে। অর্থাৎ এটার প্রভাবে বৃষ্টিপাত হবে, আমাদের দক্ষিণ ভাগে পাওয়া যাবে, তার মানে উড়িষ্যার দিকে বৃষ্টিপাতটা হবে বোঝা যাচ্ছে। এবং এর প্রভাবে একটি লো প্রেশার এরিয়া ফর্ম করবে বলছে 48 ঘন্টার মধ্যে, তার মানে বুধবারের দিকে একটি নিম্নচাপ ক্ষেত্র তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ, উড়িষ্যা এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন এলাকাতে। এর পাশাপাশি মৌসুমী অক্ষরেখা ইতিমধ্যে বিকানির, জয়পুর, আগ্রা, প্রয়াগরাজ, ডালটনগঞ্জ, জামশেদপুর, দীঘা হয়ে এটা উত্তর পূর্ব দিক বরাবর বঙ্গোপসাগরে পর্যন্ত বিস্তৃত রয়েছে। তার মানে মৌসুমী অক্ষরেখা রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপরে, এর পাশাপাশি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে উড়িষ্যা পশ্চিমবঙ্গের উপকূলে, এর টানে নিম্নচাপের প্রভাব হবে এমনটা বলা হচ্ছে এবং এগুলোর ফলে বৃষ্টিপাত আসবে। এছাড়া একটা অক্ষরেখা আরেকটা রয়েছে যেটা দক্ষিণ হরিয়ানা এবং সংলগ্ন উত্তর পূর্ব রাজস্থান থেকে এই উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে, যেটা উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, ছত্তিশগড় এর উত্তর ভাগ হয়ে ঝাড়খণ্ডের উপর দিয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দক্ষিণ ভাগ হয়ে এটা বিস্তৃত রয়েছে। আচ্ছা, এগুলো হয়ে গেল। এর প্রভাবে কি হবে একটু দেখে নিই, অল্প করে ছবি দেখে নিই। এখানে দেখা যাচ্ছে যে কাশ্মীর ওই দিকগুলোতে বা উত্তর পশ্চিম ভারত, হিমালয়ের পশ্চিম ভাগে ভালো বৃষ্টিপাতের ইঙ্গিত দিয়েছিল এবং রেড অরেঞ্জ অ্যালার্ট গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ উত্তর পূর্ব ভারত, পূর্ব ভারতে এখানে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা ছিল আর কি। আমাদের যেটা বলেছিলাম যে 26 এবং 27 পর্যন্ত বৃষ্টিপাত কমই থাকবে, বেশিরভাগ এলাকাতে বৃষ্টিপাত হবে না। এখানে বাঁদিকটাতে দেখুন, এখানে স্ক্যাটার্ড রেন বলছে, আর উড়িষ্যার দিকে রয়েছে ওয়াইড স্প্রেড রেনফল, কিছুটা উত্তরবঙ্গে কিছুটা ফেয়ারলি ওয়াইড স্প্রেড হতে পারে। তার মানে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড এবং বিহার, তার সঙ্গে উত্তরপ্রদেশের পূর্ব ভাগ বলতে পারেন, এখানে বৃষ্টিপাত তুলনামূলক মঙ্গলবারের দিকে কম থাকবে। এবং আলিপুর আবহাওয়া দপ্তর বলেছে যে উপকূলবর্তী কিছু অংশে বৃষ্টিপাত একটু আসতে পারে। উড়িষ্যার দিকে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, বৃষ্টিপাত থাকবে। এখানে আর কি রয়েছে, আমরা যদি চলে যাই বুধবারের দিকে, উত্তরবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত, যেটা একটু আগে আমরা দেখলাম, ওই আলিপুরদুয়ার, একটু জলপাইগুড়ি, কালিম্পং ওইদিকে একটু হাতটু হতে পারে। আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর এগুলোতে টুকটাক হতে পারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত। তবে উড়িষ্যার দিকে ভারী বৃষ্টিপাত থাকবে 27 তারিখ। 28 তারিখের দিকে যেটা রয়েছে উত্তরবঙ্গে বৃষ্টিটা একটু কমবে, তবে হালকা মাঝারি হবে, হয়তো সতর্কতা থাকবে না, কিন্তু বেশিরভাগ এলাকাতে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আর গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, উড়িষ্যা এদিকে বৃষ্টিপাত একটু করে আস্তে আস্তে ভাবে ঢুকতে শুরু করবে, এগুলো কিন্তু রয়েছে। পরের দিকে 29 তারিখে আমরা এখানে দেখতে পাচ্ছি ভারতীয় মৌসম ভবনও দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে। তো দেখা যাক, আমরা একটু উইন্ডে দেখে পারে কী পাই। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ভয়ঙ্কর টাইফুন কাজিকি 169 কিলোমিটার গতিবেগে আছড়ে পড়েছে ভিয়েতনাম এইখানে, এবং এখানে প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতিও কিছুটা হয়েছে, প্রাণহানিও হয়েছে। একটা মতো খবর পেয়েছিলাম, তারপরে পরে কী হয়েছে আমরা খবর নিইনি, আপাতত একটা খবর জেনেছিলাম, সেটা আমাদের জানিয়ে রাখলাম। সেটা আস্তে আস্তে উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে থাকবে এবং এখানে মেঘের ঘনত্বটা বাড়বে, ধীরে ধীরে মায়ানমারেও বৃষ্টিপাত বাড়বে এবং ওইটা যখন আস্তে আস্তে দিকে এগিয়ে আসবে, শক্তি ক্ষয় করতে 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 একদম ক্ষয় করে ফেলবে, সেই সময়কালে এখানে একটু বৃষ্টিপাত বাড়াতে সহায়তা করবে। কিন্তু নিম্নচাপ এখানে যেহেতু সোমবার বলা হয়েছিল প্রথমে, তারপরে মঙ্গলবার, কিন্তু এখন আবার যেটা বলা হচ্ছে যে ঘূর্ণাবর্ত যেটা তৈরি হয়েছে তার থেকে 48 ঘন্টার মধ্যে, তার মানে প্রায় বুধবার 27 তারিখের আশপাশ এখানে নিম্নচাপ তৈরি হবে এবং এটাও এখানে প্রায় চলে আসবে। ফলে পুরো ব্যাপারটা মিলেমিশে বৃষ্টিপাত একটা বাড়াবে, যেটা 27 তারিখ রাত থেকেই বৃষ্টিপাত উত্তর পূর্ব ভারত, উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত বাড়তে বাড়তে সেটা আস্তে আস্তে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে ছড়াবে। ফলে 27 তারিখের দিক থেকেই ধীরে ধীরে বৃষ্টিপাত শুরু হবে এবং 28, 29, 30, 31 তারিখ পর্যন্ত টানতে পারে, সম্ভাবনা থাকবে। চলুন এবার আমরা একটু দেখে নিই বৃষ্টিপাতগুলো কীভাবে কীভাবে হতে পারে। তো ইতিমধ্যে দেখুন এই টাইফুনটির প্রভাবে এই জায়গাতে প্রচুর বৃষ্টিপাত চালু রয়েছে, চলবে। এখন যে বৃষ্টিপাতগুলো আসবে উত্তরবঙ্গে রাত থেকে সকালে কিছু হালকা মাঝারি বৃষ্টিপাত, বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত যদি হয় সেক্ষেত্রে দু এক জায়গায় পাহাড়ি অঞ্চলে জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে হতে পারে। বাকি অংশে হালকা মাঝারি বৃষ্টিপাতই এই জায়গাগুলোতে রাত থেকে সকালের মধ্যে থাকবে। দক্ষিণবঙ্গের আকাশ বা বাংলাদেশের দক্ষিণ ভাগের আকাশ, ত্রিপুরা মিজোরামের দিকে আকাশ মোটামুটি পরিষ্কারই থাকবে। এখানে ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপও তৈরি হওয়া দেখা যাচ্ছে যে শুরুও হয়ে যাচ্ছে, তার মানে এই জায়গাটাতে ঝোড়ো হাওয়াও থাকবে। একটু দেখে নেওয়া যাক, এই যে ঘূর্ণাবর্ত রয়েছে, তার মানে বঙ্গোপসাগর তো উত্তাল হতে শুরু করবে 26 থেকে 27-এর মধ্যে, 48 ঘন্টার মধ্যে বলেছে। তার মানে সেটা কিন্তু দেখা যাচ্ছে যে বুধবার নয়, মঙ্গলবারের মধ্যেই সেটা নিম্নচাপে পরিণত হয়ে উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে থাকবে। 27 তারিখের দিকেই দমকা হাওয়া গাঙ্গেয় পশ্চিম, 26 থেকে 27-এর মধ্যেই দমকা হাওয়া বাংলাদেশ, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উত্তর পূর্ব উড়িষ্যার দিকে বইতে থাকবে হালকা মাঝারি, এবং এই জায়গাটাতে বায়ুর গতিবেগ থাকবে প্রায় 50 থেকে 60 বায়ুর ঝাপটা, অর্থাৎ এখানে সমুদ্র উত্তালতা বাড়বে। আবারও মৎস্যজীবীদের একটুখানি সতর্কতা থাকছে। 28, 29, 30 পর্যন্ত বৃষ্টিপাতের প্রবণতা থাকবে বা 31 পর্যন্ত থাকতে পারে। চলুন এবার আমরা একটু দেখে নিই যে বৃষ্টিপাত কীভাবে আসবে। ইতিমধ্যে প্রায় শুকনোই থাকবে, তবে উড়িষ্যার দিকে অরেঞ্জ অ্যালার্ট জারি হয়েছে, সেখানে ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাচ্ছে। আর মঙ্গলবার যদি বৃষ্টি হয় তো উপকূলবর্তী জেলাগুলির কথা বলা হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর, যেখানে 2 মেদিনীপুর, কলকাতা, হাওড়া এবং 2 24 পরগনা। আমরা কি দেখতে পাচ্ছি এখানে ওই জায়গাতে তো হতে পারে, দেখা যাচ্ছে এক পশলা বৃষ্টিপাত, সামান্য কিছু মেঘলা মেঘলা কিন্তু হবে, যেটা একটুখানি নদিয়া, সামান্য বর্ধমান ছুঁয়ে দিয়ে হুগলির দিকে যেতে পারে। সামান্য একটু মেঘলা আকাশ হবে পশ্চিম মেদিনীপুর সহ বা ঝাড়গ্রামের দিকে। তবে কতটা বৃষ্টিপাত হবে সেটা ব্যাপার রয়েছে। তবে উত্তরবঙ্গে বিক্ষিপ্ত হবে হালকা মাঝারি বৃষ্টিপাত রাত থেকে সকালে হবে। তবে মঙ্গলবার রাত থেকে বুধবার সকালের মধ্যে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, বাংলাদেশের রংপুর বিভাগের বিশেষ করে উত্তর ভাগ কিছুটা রয়েছে বগুড়া, আদমদিঘির আশেপাশে, মোটামুটি যেটা রয়েছে আদমদিঘি, কলাই, বগুড়া, আদমদিঘির দিকে যেটা হবে দিনের বেলার দিকে মোটামুটি ফাঁকাই থাকবে। রাত থেকে মানে এই অংশটাতে এই সন্ধ্যের আশেপাশে কিছু কিছু বা বিকেলের থেকে একটু হালকা হালকা বৃষ্টিপাত নেমে পড়তে পারে। এরকম করেই কিন্তু আগামী কয়েকদিন থাকবে, আপাতত এরকমই রয়েছে। দেখুন 27 তারিখেও দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গে বৃষ্টিপাত রয়েছে এবং সন্ধ্যেবেলার দিকে এগুলোতে একটু মেঘলা মেঘলা হবে। তো খুব বেশি বৃষ্টিপাত নেই, সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা। 26 তারিখ থেকে 27 তারিখে একটু দক্ষিণ ভাগটা দেখে নেওয়া যাক। দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত খুব বেশি কিন্তু দেখা যাচ্ছে না, ওই লাইট রেন এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা। 27 তারিখে কী হবে? 27 তারিখে একটুখানি বৃষ্টিপাত বাড়তে চাইছে, যেহেতু সিস্টেমটি থেকে একটুখানি এদিকে বেশি বৃষ্টিপাত হচ্ছে, এর প্রভাবে জলীয় বাষ্প ঢুকছে, হাওয়া হচ্ছে, ঝোড়ো হাওয়া, দমকা হাওয়া, ফলে মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি, একটু বাঁকুড়ার দিকগুলোতে, বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রামে কিছু কিছু হালকা বৃষ্টিপাত আপাতত কিন্তু হালকা বৃষ্টিপাত রয়েছে 27 তারিখ পর্যন্ত। খুব বেশি বৃষ্টি আসার নেই, মানে পরিষ্কার পরিষ্কার আকাশ, মাঝে মাঝে একটু করে আংশিক মেঘলা আকাশ এবং মেঘের বৈচিত্র্য আকাশে দিনের বেলাতে দেখা যাওয়ার সম্ভাবনাই বেশি। 28 তারিখে বৃষ্টিপাত বাড়বে, এই মায়ানমারের দিকেও বাড়বে, আমাদের বাংলাদেশ সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতেও এবং ভেতর দিকেও বৃষ্টিপাত ধীরে ধীরে ঢুকবে। 28 তারিখে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। 28 তারিখ রাত থেকে দেখা যাক কী অবস্থা, একটু কমই থাকছে। 28 তারিখ থেকে 29 তারিখের মধ্যে বৃষ্টিপাত ছড়াবে, হালকা মাঝারি মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। উড়িষ্যা, ছত্তিশগড় পাবে, ত্রিপুরা, মিজোরাম, বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল পাবে কিছুটা, আমাদের এখানেও পাবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। যেটা দেখা যাচ্ছে যে কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম সহ কিছুটা বাঁকুড়া এবং পশ্চিম পূর্ব বর্ধমান হয়ে যেতে পারে। এখন পুরুলিয়া বা এখানে বীরভূম, মুর্শিদাবাদ ওইগুলোতে বা নদিয়ার উত্তরভাগে কী হবে? এক পশলা বৃষ্টিপাত হবে, একদম হবে না বলা যাবে না, চান্স একটু রয়েছে হালকা মাঝারি করে। তা কিন্তু বেশি এলাকাতে যে ভাসাবে যেটা প্রথমে দেখা যাচ্ছিল সেটা কি হবে? হতে পারে। সেটা হচ্ছে গিয়ে 30 থেকে 31 তারিখের মধ্যে বৃষ্টিপাত মনে হচ্ছে আর একটু বেড়ে যাবে। এই সময়কালে কিছু অংশে বৃষ্টিপাত একটু বেশি ভারী হতে পারে। সম্ভাবনা থাকবে যে কলকাতা সংলগ্ন কিছুটা হাওড়া, হুগলি, বর্ধমান, বাঁকুড়া এই অঞ্চলটা এবং কিছুটা 24 পরগনার আশেপাশে, এবং ভাগ্য ভালো থাকলে আমাদের বীরভূমের দিকে কিছু কিছু অংশে একটু ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি বাংলাদেশেও থাকবে ভারী বৃষ্টিপাত, বিশেষ করে খুলনা, বরিশাল সংলগ্ন কিছুটা চট্টগ্রামের উপকূলবর্তী এলাকা, এছাড়া বগুড়া, আদমদিঘি যেগুলো রয়েছে, রাজশাহী এবং ময়মনসিংহ সংলগ্ন এলাকাতে, জলপাইগুড়ি তো ওদিকে একটু বৃষ্টিপাত থাকবেই, কিন্তু উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা দিকেও কিছু অংশে এই সময়কালে বৃষ্টিপাত ঢুকবে। এই বৃষ্টিপাত থাকবে আপাতত 31 তারিখ পর্যন্ত। ভালো করে দেখুন, বিরাট আকারের ভয়ঙ্কর বৃষ্টিপাত নয়, তবে একদিন থেকে দুদিন ভারী বৃষ্টিপাত, সেটা 29 তারিখেও হতে পারে বা 30 তারিখও হতে পারে বা দুদিনও হতে পারে, এই সম্ভাবনা থাকবে। হয়তো 29 তারিখে যে জায়গায় থাকতে 30 তারিখে একটু বেশি জায়গাতে হতে পারে, এগুলো কিন্তু সম্ভাবনার মধ্যে রয়েছে। আপাতত আমরা 31 তারিখ পর্যন্ত আপডেটটা দেখে নিলাম যে নিম্নচাপ তৈরি হচ্ছে, তার মানে 26 থেকে 27-এর মধ্যেই তৈরি হয়ে যাচ্ছে এবং এর প্রভাবে উড়িষ্যা বৃষ্টিপাত বেশি পাচ্ছে এবং বৃহস্পতিবার থেকে 30, মানে 28 থেকে 30, 31 তারিখ রবিবার পর্যন্ত, বৃহস্পতিবার থেকে রবিবারের মধ্যে কিছু বৃষ্টিপাত এখানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আস্তে আস্তে ঢুকবে, যেটা 29-30-এর মধ্যে কিছুটা ভারী দিতে পারে। ধন্যবাদ।